আচ্ছা, ছেলেদের মুখে দাগ দূর করার উপায় কি? আয়ুর্বেদ উপায়ে মাত্র দুইটি উপাদান দিয়ে একটি ফেস প্যাক তৈরি করে পুরুষদের মুখে ব্যবহার করতে বলবো। আহা, মেয়েরাও করতে পারবেন, হতাশা হওয়ার কিছু নেই। এই দুইটি উপাদান আয়ুর্বেদ উপায়ে আপনার ত্বকের দাগছোপ দূর করতে, লাবণ্যতা উজ্জ্বলতা বৃদ্ধি করতে, বয়স্ক ছাপ দূর করতে, এমনকি ইতিপূর্বে অনেক ক্রিম ব্যবহার করেছেন, অনেক ক্রিমের কথা বললে আর পুরুষদের কথা বলা যায় না, আমার জানা মতে ছেলেরা অনেক রকমের ক্রিম ব্যবহার করে না, তবে করে। যারাই করেছেন কেন, এই ক্রিমের যে একটা সাইড ইফেক্ট হয়ে গেছে, এইটা আস্তে আস্তে দূর করতে সহযোগিতা করে। প্রাকৃতিকভাবে আপনারা খুঁজছেন কোন উপাদান ব্যবহার করলে আমার রূপের যত্ন নিতে পারবো। যারা রূপের যত্নপ্রেমী, ছেলে হোক বা মেয়ে হোক, তাদের জন্য আমি বলতে চাই, আপনারা বাসায় যারা কমলা খেয়ে থাকেন, এই কমলার খোসা নেবেন। কমলার খোসাকে একটু শুকিয়ে পাউডার আকারে তৈরি করে নেবেন। কষ্ট হবে, হতেই পারে। এই পাউডারটা আপনারা এয়ারটাইট জারে রেখে দিবেন। এক চামচ পরিমাণে এই পাউডার বের করবেন প্রতিদিন। তার ভিতরে এই পাউডারকে ক্রিমের মতন করতে যতটুকু পরিমাণে মধুর প্রয়োজন হয় তত ততটুকু পরিমাণে আপনারা মধু মিশাবেন। মিশিয়ে আপনারা সম্পূর্ণ মুখে লাগাবেন, ঘন্টাখানিক রেখে দিবেন। এরপরে ব্যবহারকৃত ফেস ওয়াশ দিয়ে মুখটা ধুয়ে ফেলবেন। ছেলে মেয়ে উভয় ব্যবহার করতে পারেন। দেখবেন ত্বকের মধ্যে অল্প দিনের মধ্যে একটা পরিবর্তন চলে আসছে। প্রথম পনেরো দিন বিশ দিন নিয়মিত প্রতিদিন ব্যবহার করবেন, এরপরে সপ্তাহে একদিন দুদিন ব্যবহার করবেন। আপনি নিজেই বুঝতে পারবেন যে আমার এখন ব্যবহার করার প্রয়োজন, দশ দিন হয়ে গেছে বা বারো দিন হয়ে গেছে, আমি আবার পুনরায় দুই চার দিন ব্যবহার করি। ভালো একটা অঙ্কের ফলাফল পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।